দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে, শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর হলিস্টিন ফ্রিজিয়ান জাতের দুধের গাভী যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এখানে দেখাচ্ছিলাম একটা বেশ সুন্দর সাইজের গাভী। মাহফুজ ভাই, কয়টা নিয়ে আসছো আজকে?
গরু নিয়ে আসছি ভাই তিনটে ভাই, দুইটা গাই বাচ্চা একটা গাব ভাই।
তিনটা। আচ্ছা, এই গাভী বাছুর কত দাম চাচ্ছিলা?
চাইলাম দুই লাখ সত্তর ভাই।
দুই লাখ সত্তর। আরিয়া বাচ্চা,
জি ভাই,
বেটা বাচ্চা,
এখনো বয়স হয়নি গাভীর ভাই।
এখনো বয়স হয়নি। দুই লাখ সত্তর চাওয়া। কি বলছিলেন, দাম বলছিলেন নাকি?
না বলছি আমি দাম,
কত বলছিলেন?
আমি নব্বই বলছি।
নব্বই, একশো নব্বই,
দুধ আছে ভাই দুই বেলা বিশ বাইশ ভাই, দুধ বিশ বাইশ আছে ভাই।
দুই বেলা বিশ বাইশ, একশো নব্বই বলা হয়েছে। কত বেচাবেচি টার্গেট?
দুইশো তিরিশ হলে দিয়ে দেবো ভাই।
দুশো তিরিশ। আর একটু কম বেশি আছে নাকি?
অন্য বাড়ি দুইশো দশ পনেরো পর্যন্ত বলে ভাই,
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ হলে বেচা বিক্রি করতে চাচ্ছেন। বয়স কয় দাঁতের বললা?
এখনো বয়স হয়নি ভাই, অদার।
এখনো আগর, মানে প্রথম বাচ্চা,
জি ভাই,
প্রথম বাচ্চা। দুইশো তিরিশ হলে বেচা কিনা করতে চান। আর কোনটা আছে? আর কোনটা আসো তো দেখি। এটা এটা এটার বাচ্চা এটা ভাই, গাভীটা এটা, গাভীটা কিন্তু ওলানটা আছে সেই ঝুলানো। আচ্ছা, কয় দাঁতের ভাই গাভীটা?
ভাই এটা ভাই আমাদের ভাই,
ছয় দাঁত। এটা দাম কত কি চাওয়া হচ্ছে? কত এটা কত চাচ্ছিলা?
এটা চাইছিলাম দুইশো আশি পর্যন্ত ভাই।
দুইশো আশি।
বয়স চার দাঁত ভাই,
দুইশো আশি চাওয়া। কয় দাঁত বললা? চার দাঁত। আর একেবারে কত হলে রাখা যায়?
দুশো পঁচিশ পর্যন্ত হলে রাখা যাবে।
দুইশো পঁচিশ পর্যন্ত।
বাচ্চা ভালো ভাই,
দুশো পঁচিশ। দুধ কতটুকুর মতো আসবে?
তেইশ চব্বিশ পর্যন্ত আসছে ভাই,
তেইশ চব্বিশ,
পঁচিশ পর্যন্ত আসবে ভাই।
পঁচিশ পর্যন্ত আসবে। একেবারে ফিনিশিং ছাড়া যাবে কত?
দুইশো পঁচিশ পর্যন্ত হলে দিয়ে দেবো ভাই।
দুশো পঁচিশ পর্যন্ত হলে দেওয়া।
আঠারো পর্যন্ত বলছে ভাই।
আঠারো পর্যন্ত বলছে, পঁচিশ পর্যন্ত হলে দেওয়া যায়। আচ্ছা, হাঁটায় দাও তো একটু। চারটা বার তো ঠিক আছে।
আচ্ছা নিয়ে আসো। আর কোনটা? আর এটা, মানে এটা একটু কম দামের মধ্যে। এটা একটা ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের গাভী এটা?
ছয় দাঁত ভাই।
এটা কত চাওয়া বলো তো?
পাওয়া ভাই একশো পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। এটা লাস্ট দেওয়া যাবে কততে?
পঁচাত্তর পর্যন্ত হলে রাখা যাবে ভাই।
পঁচাত্তর পর্যন্ত হলে দেওয়া যাবে।
কিন্তু ছোট হলে দুধ আছে ভাই।
একশো পঁচাত্তর পর্যন্ত হলে। কয় লিটার কয় লিটার হবে?
দুধ সতেরো আঠারো লিটার পর্যন্ত পাওয়া যাবে ভাই।
সতেরো আঠারো লিটার। আচ্ছা, খামারে কতগুলো গরু আছে এখন?
আমার এখনো দশ বারোটা আছে ভাই।
এখনো দশ বারোটা আছে। আচ্ছা, তোমার ঠিকানাটা বলো তো একটু।
বাসা আমার ফুলবাড়ি থানা ভাই, কয়লাখনির পিছনে।
হ্যাঁ হ্যাঁ, কয়লা খনির পাশে।
জি ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দাও।
জিরো ওয়ান এইট সেভেন থ্রি নাইন এইট সিক্স এইট জিরো ফাইভ.
হ্যাঁ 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 জিরো ফাইভ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই।
নাম হচ্ছে মাহফুজ। আমরা যে এই পাশে আরো একটা দেখছি গাভী বাছুর। ভাইয়া গাভীটা কয় দাঁতের? জোয়ান। বাচ্চা হচ্ছে বকনা। দাম কত চাইছিলা গাই বাচ্চায়? দুই লাখ চল্লিশ। আর কত বলে? কত? দুই লাখ ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে ভাইয়া? দুই লাখ বিশ। দুধ কেমন আসবে কতটুকু? পনেরো লিটার। দুই লাখ বিশ পর্যন্ত হলে দিতে যাচ্ছেন, পনেরো লিটার নাকি দুধ হবে। তো দেখছেন যে এই ধরনের গাভী বাছুর মোটামুটি আমদানি হয় ভালো। হইলো, বিক্রি হইলো?
না ভাই, দাম বলতেছে, বাচ্চা নাই আছে, বড় হয়েছে, দিবে না ভাই। ওইটা ভাই
পঁয়ষট্টি।
ভালো আছেন? তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।